তাই উনি পুনর্জন্ম লাভ করেছেন, যার জন্য আজকের জন্মদিনে স্পেশালভাবে বয়োজ্যেষ্ঠ মানুষদের হাতে ওনাদের শেষ সম্বল থাকে একটি শক্ত লাঠি তুলে দেবেন। সেই সঙ্গে সবাই মঞ্চের মধ্যে আসুন এবং বয়োজ্যেষ্ঠদের বলবো আপনারা চন্দ্রবাবুকে আশীর্বাদ করুন, উনি দীর্ঘায়ু লাভ করুন, যাতে করে সাধারণ মানুষ, সে কাছের মানুষ, ভালোবাসার মানুষ, ময়নাবাসীর হৃদয় সম্রাট চন্দ্রবাবু যাতে সবসময় মানুষের সঙ্গে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে। উনি এই মুহূর্তে বয়োজ্যেষ্ঠদের হাতে তুলে দিচ্ছেন একটি করে লাঠি, যে লাঠি শেষ জীবনে মানুষের অবলম্বন হয়, এবং সেই সঙ্গে একটি করে শীতবস্ত্র তুলে দিচ্ছেন এবং পরিবেশ রক্ষার্থে একটি করে সুন্দর আম গাছের চারা তুলে দিচ্ছেন।
ধরো ধরো ধরো,
আমরা চাইব চন্দ্রবাবুকে সবাই মিলে আশীর্বাদ করবেন, উনি যেন সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, সকলের ভালোবাসার মানুষ হিসাবে থাকতে পারে, সকলের হৃদয়ে যাতে থাকতে পারে। তাই ওনার অক্লান্ত পরিশ্রম সবাইকে নিয়ে ভালোবাসার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান আশীর্বাদ নেওয়ার অনুষ্ঠান, 43 বছর জন্মবার্ষিকী উদযাপনের অনুষ্ঠান।
একটু ধরো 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 এটা। হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের বয়োজ্যেষ্ঠদের হাতে একটি করে লাঠি, শীতবস্ত্র এবং একটি করে সুন্দর আম গাছের চারা তুলে দিচ্ছেন।
এদিকে
বয়োজ্যেষ্ঠরা রোপণ করে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম।
চারাটা দাও তো একবারে একসাথে।
আমি বলছি শুনুন,
চারাটা ধরো ধরো ধরো।
ঈশ্বরের কামনা করি চন্দন যেন আমার দীর্ঘজীবী হয়, মানুষকে আনন্দ দিতে পারে, সহায়তা দিতে পারে, দীর্ঘজীবী হয়ে থাকতে পারে, এই আশা করে আমি আশীর্বাদ করছি।
ঠিক আছে, ধরো, সাবধানে,
ভালো করে ধরো,
বসে পড়ো,
বসে পড়ুন।
চাপ চাপ চাপ, চেয়ার বসো। খাওয়া দাওয়া করে
এবার এদিকে দিন।
মাইক বন্ধ কেন?
শুভ সন্ধ্যায় স্বর্ণালী সন্ধ্যায় রূপান্তরিত হয়েছে আজকে চন্দনবাবু 43তম জন্মবার্ষিকী অনুষ্ঠানের। বয়োজ্যেষ্ঠদের হাতে তুলে দিচ্ছেন। বয়োজ্যেষ্ঠদের শেষ সম্বল থাকে শক্ত একটি লাঠি। ওনাদের হাতে একটি করে লাঠি, শীতবস্ত্র এবং ওনারা যাতে রোপণ করে যেতে পারেন একটি বৃক্ষ, আম গাছের চারা, সুন্দর একটি আম গাছের চারা তুলে দিচ্ছেন।
ধরবে দাদা।
উনি অন্য ধরনের একটু চিন্তা ভাবনা করেছেন, যাতে করে সাধারণ মানুষের মনে উনি সর্বদা গাঁথা হয়ে থাকতে পারে, স্মৃতিপটে থাকতে পারে। তাই আজকে অনুষ্ঠান।
এই সাইডে চলে আসুন।
ওইটা ভালো বলবে।
একটু কথা বলো ওনাদের সঙ্গে, একটু কথা বলো, কথা বলো।
মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 6999 টাকায় নতুন কম্পিউটার এবং 22,500 টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে Next Gen Computer and মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের ফোন নম্বর 6294660424।
New Maiti Electric and Electronics, proprietor Arup Kumar Maiti, mobile number 9933938245। ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির TV, refrigerator, AC, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে 0% ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।